Hello guys, welcome to our channel Flavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া চিকেন কষার রেসিপি। তো এর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে দেখা যাক। এখানে আমরা প্রথমেই নিয়ে নিয়েছি মাংস, আলু, কুচনো পেঁয়াজ, টমেটো বাটা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, জল ঝরানো টক দই, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা আর গরম মশলা। ফোড়নের জন্য নিয়েছি আমরা তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে আমরা গোটা গরম মশলাটাকে থেতো করে নিয়েছি। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এখানে আমরা সব কিছু দিয়ে আগে মাংসটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব প্রথমে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, কুচনো পেঁয়াজ, টমেটো বাটা, টক দই, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা, থেতো করে রাখা গরম মশলা আর তেজপাতা। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এখানে আমাদের মাংসটা মাখা হয়ে গেছে। এবার আমরা পরবর্তী স্টেপ দেখাবো। সব কিছু দিয়ে মেখে আমরা কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। এবার আমাদের কিচ্ছু করতে হবে না, ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে নেব। ভালো করে নাড়িয়ে নেব সব কিছু। দেখতেই পাচ্ছেন এখানে মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আমরা এর মধ্যে এক্সট্রা জল দেব না, চিকেন থেকে যে জলটা বেরোবে তার মধ্যেই চিকেনটা রান্না হবে। এবার আমরা ঢাকনা না দিয়ে দশ মিনিট হতে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। যেহেতু আমরা তেল ছাড়া রান্নাটা করছি তাই আমরা আলুটা এখানে ভাজিনি। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা আলু সেদ্ধ হওয়া অবধি কষিয়ে নেব। এখানে সম্পূর্ণ রান্নাটাই গ্যাস সিম করে হবে, কারণ এর মধ্যে তেল নেই। গ্যাস বাড়িয়ে দিলে মাংসটা পুড়ে যেতে পারে। এখানে আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা।
আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এখানে আমাদের মাংসের থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও টেনে গেছে। এখানে যেহেতু আমরা মাংসটা তৈরি করতে কোনো ঘি, মাখন, তেল কোনো কিছুর ব্যবহার করিনি, তাই যারা ডায়েটে আছেন তাদের জন্য একটা পারফেক্ট চিকেনের রেসিপি। আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে আবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তেল ছাড়া চিকেন কষা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর অবশ্যই সম্পূর্ণ তেল ছাড়া এই চিকেন কষার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।